নমস্কার, আমি Tanushree Mitrapal, reiki master teacher. আজকে আমি আমার চ্যানেলে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ওষুধ যেটা আমরা খাই তার একটা সাইড এফেক্ট থাকে। তো সেই সাইড এফেক্টকে কি আমরা রেইকির মাধ্যমে কোনোভাবে কাটাতে পারি বা কমাতে পারি, সেটাই আজকে আমার আলোচনার বিষয়। দেখুন, আমরা আমাদের ডেলি লাইফে নানা প্রয়োজনে মাথা ব্যথা থেকে শুরু করে দাঁত ব্যথা, চোখে ব্যথা এবং সারা শরীরের নানা অর্গানের নানা প্রবলেমের জন্য বা দেখা যায় অনেক ক্রনিক ডিজিজের জন্য কিন্তু আমাদের ডেলি প্রচুর মেডিসিন খেতে হয়। কিন্তু এটা আমরা সকলেই জানি যে এই ওষুধটা আমরা খাচ্ছি তার সাথে সাথে তার সাইড এফেক্টটাও কিন্তু আমরা রিসিভ করছি। অর্থাৎ যে রোগের জন্য যে ওষুধ খাচ্ছি তার সাথে সাথে এই ওষুধ কিন্তু আমাদের অন্য কোনো না কোনো অর্গানকে ড্যামেজ করছে, সেটা কিন্তু আমরা খুব ভালো করে জানি বা বুঝি। তো এক্ষেত্রে আমরা জেনে শুনে বিষ পান করার মতন অবস্থা হয়, অর্থাৎ আমরা জানছি শুনছি কিন্তু আমাদের কিছু করার নেই। তো আমি আজকে আপনাদের একটা সলিউশন দেব, সেটা হচ্ছে রেইকি কিন্তু আপনাদের এই প্রবলেম থেকে আপনাদেরকে অনেকটা নয় সম্পূর্ণটা বাঁচাতে পারে। দেখুন, রেইকির কাজই হচ্ছে সমস্ত নেগেটিভিটিকে রিসিভ করে রিলিজ করে দেওয়া। তো আমরা যখন কোনো মেডিসিন খাচ্ছি, যদি যারা আমরা রেইকি জানি এটাই আমরা তারাই করতে পারবো, যারা রেইকি জানি না তারা এক্ষেত্রে কিছু করতে পারবো না। তো আমরা কি করতে পারি, আমরা ধরুন যে মেডিসিনটা খাচ্ছি সেই মেডিসিনটা যখন আমরা রেইকি প্র্যাকটিস করছি তখন আমরা নিজেদের হাতকে যখন চার্জ করছি তখন হাতের মধ্যে মেডিসিনটা নিয়ে নিচ্ছি এবং মেডিসিনটা নিয়ে আপনি যে পারপাসে খাচ্ছেন বা আপনার বাড়ির ফ্যামিলির কেউ না কেউ সেই ওষুধটা খাচ্ছে, আপনি সেটা জানেন। তো আপনি কি করছেন, সেই ওষুধটাকে আপনি হাতের মধ্যে নিয়ে সেই ব্যক্তি যে উদ্দেশ্যে খাচ্ছে সেটা আপনি জানেন, সেটা আপনি জেনে নেবেন, নিয়ে আপনি কনসেপ্ট করছেন, ইন্টেনশন দিচ্ছেন যে এই ওষুধের যে নেগেটিভিটি আছে সেটা সেই ব্যক্তির মধ্যে রিসিভ হচ্ছে না, এইটা আপনি ভেবে আপনি হিলিং করছেন। সেক্ষেত্রে আপনি যেই লেভেলের রেইকি শিখেছেন সেই ওয়াইজ আপনি যা যা সিম্বল জানেন আপনি সেই সেই সিম্বলগুলো ওষুধের মধ্যে দিচ্ছেন। এক্ষেত্রে বলে রাখি, আপনি সমস্ত ওষুধ একসাথে হাতে নিয়ে বসতে পারেন বা আপনি একটা একটা করে পাতাও করতে পারেন। যেহেতু আমাদের সময় এখন সকলেরই হাতে কম, তাই আপনি সমস্ত ওষুধ একটা বাটির মধ্যে বা একটা কৌটোর মধ্যে নিয়েও আপনি হিলিং করতে পারেন। সেক্ষেত্রে সমস্ত ওষুধের পারপাস বা মানে ইন্টেনশন দিচ্ছেন যে এই এই পারপাসে আপনি ওষুধ খান, সেই ওষুধের যত নেগেটিভিটি আছে সেগুলো সমস্ত রিলিজ হয়ে যাচ্ছে এবং এই ওষুধ আপনি যে উদ্দেশ্যে গ্রহণ করছেন শুধু সেই উদ্দেশ্যেই কাজ করছে, কোনো রকম কোনো নেগেটিভ কিছু এর হচ্ছে না, কোনো সাইড এফেক্ট আপনার বডিতে রিসিভ হচ্ছে না। এক্ষেত্রে এক নম্বর হলো এই। আর কি করতে পারেন, আর একটা যেটা করা যেতে পারে সেটা হচ্ছে আপনি ডিস্টেন্স করতে পারেন।
ধরুন আপনি এখানে বসে আছেন, আপনার বাড়ির কেউ আত্মীয় স্বজন সে হয়তো অনেক দূরে বসে রয়েছে। যেমন আমরা তাকে এনার্জি সেন্ড করছি, ডিস্টেন্স হিলিং করছি, সেরকম ডিস্টেন্সের মাধ্যমেও তার মেডিসিনটা আপনি হয়তো আপনাকে হয়তো ছবি পাঠিয়ে দিল, সেও যে ওষুধগুলো খায় সেই ওষুধগুলো আপনি দেখে নিচ্ছেন বা আপনি জেনে নিচ্ছেন যে কোন ইন্টেনশনে সেই ওষুধগুলো সে খাচ্ছে। তো সেই উদ্দেশ্যটা নিয়ে দেখে আপনি সেই ওষুধগুলোর মধ্যে আপনি হিলিং করে দিচ্ছেন। এবং এতেও কিন্তু দেখা যায় যে সেই ওষুধগুলো যে পারপাসে খাওয়া হচ্ছে তার যে নেগেটিভিটিটা সে বডি রিসিভ করছে সেই নেগেটিভিটিটা কিন্তু আর রিসিভ করে না, এবং অন্য অর্গান যে এফেক্ট হওয়ার একটা চান্স থাকে, বা দেখা যায় অনেক ওষুধ খাওয়ার সাথে সাথে মাথা ব্যথা, ওয়েট বেড়ে যাওয়া, অনেক রকম সাইড এফেক্ট চলে আসে, সেই সাইড এফেক্টগুলো আপনার বডিতে আর হচ্ছে না এবং আপনি অন্তত সেক্ষেত্রে বলতে পারেন যে নিশ্চিন্তে ওষুধটা খেতে পাচ্ছেন। কারণ রেকি কী করছে, যখন আপনি রেকির সিম্বল দিচ্ছেন বা এনার্জি দিচ্ছেন, রেকি এনার্জি সেন্ড করছেন, রেকি কী করছে, সেই ওষুধের মধ্যে প্রবেশ করছে এবং গিয়ে সেই যে নেগেটিভিটি, মানে তার যে নেগেটিভ এফেক্টটা, তার যে সাইড এফেক্টটা, সেটাকে সে রিসিভ করে নিচ্ছে। সেটা রেকির ক্ষমতা আছে, অবশ্য করে এই ক্ষমতা আছে। যারা রেকি জানেন তারা জানেন যে রেকির পাওয়ার কত বিস্তার, কত ব্যাপক। তো সেক্ষেত্রে রেকি কী করছে, সেই মেডিসিনের মধ্যে প্রবেশ করে সেই মেডিসিনের যে নেগেটিভিটিটা সেটা রিসিভ করে নিচ্ছে এবং রিসিভ করে নিয়ে দেখা যাচ্ছে যে তার যে সাইড এফেক্ট সেটাকে ফ্রি করছে এবং সেটা কোনো রকমভাবে বডিতে রিসিভ হয় না। তো এটা আপনারা করতে পারেন। এতেও আপনি দেখতে পারেন যে রেকি মেডিসিনে সেন্ড করার ফলে, আপনার রেকি হিলিংয়ের ফলে আপনি সুন্দরভাবে ওষুধ খাচ্ছেন এবং তার কোনো নেগেটিভিটি আপনার বডিতে রিসিভ হচ্ছে না। তো আজকে আমার ইনফরমেশন টিপ আপনাদের কেমন লাগলো অবশ্যই করে আমাকে জানাবেন। অনেকেই আমরা রেকি জানি, কিন্তু এই যে রেকির ইউজগুলো, এগুলো কত মারাত্মক হতে পারে, কত ব্যাপক হতে পারে, সেটা আমরা অনেকেই জানি না। তো সেগুলোই আমি আপনাদেরকে জানানোর জন্য আসি, যাতে আপনারা যারা রেকি শিখেছেন তারাও এর ইউজ করতে পারেন, কারণ আমরা অনেকেই তার ইউজের খুব সীমিত রূপটাই জানি, ব্যাপক রূপটা জানি না। তো আপনারা সেগুলো ইউজ করতে পারেন, ইউজ করে দেখতে পারেন যে এর বেনিফিটস কত হয়। আর আরেকটা কথা বলে দিচ্ছি, যখন আপনি রেকি এনার্জি সেন্ড করছেন তখন এর যে বেনিফিটসগুলো সেগুলোর জন্যও আপনি হিলিং করছেন, যে আপনি এই ওষুধ খেয়ে আপনি সুস্থ আছেন এবং এগুলোর থেকে আপনি আপনার যে সমস্ত রোগ সেটাও আপনার বডি থেকে রিলিজ হয়ে যাচ্ছে। তো এটাও কিন্তু একটা পাওয়ারকে এনহ্যান্স করতে সাহায্য করে। তো আপনারা এই টিপসগুলো ফলো করুন। আর আমার চ্যানেলে আমার ভিডিও দেখতে কেমন লাগছে আমাকে অবশ্যই করে কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন, আমার ভিডিওটা লাইক করবেন। আর আমার ইনফরমেটিভ ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি মনে হয় আমার এই ভিডিওগুলো, ইনফরমেটিভ ভিডিওগুলো আপনার কারোর কোনো কাজে লাগতে পারে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাহলে প্লিজ প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আর এই কমেন্টস করা, লাইক করা, সাবস্ক্রিপশন করা, শেয়ার করা, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি। তাই আপনারা সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য এগুলো করতেই পারেন। আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আগামী দিন অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে আবার দেখা হচ্ছে। ততদিন সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।